সারা বছরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে বরেণ্য মনীষীদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন বরানগর অঞ্চলের সকলের কাছের মানুষ, কাজের মানুষ রামকৃষ্ণ পাল। বরানগরে ঘাসফুল ফোটানো অন্যতম কারিগর তিনি। এই ভোটের মরশুমেও তার উদ্যোগে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। এদিন বরানগর পুরসভা ৯ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে কবিগুরুকে শ্রদ্ধা জানাতে দেখা গেল তাকে। গানে, কবিতায়, নৃত্যে কবিকে স্মরণ করলেন তারা। এদিন রামকৃষ্ণ পাল জানান, কবিগুরু রবীন্দ্রনাথের মতো ত্যাগী মানুষ নেই, যিনি দেশের জন্য ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন, তার মতো মহান ব্যক্তি ভারতবর্ষে আর কেউ নেই। তার আদর্শ যাতে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় তার জন্যই তাদের এহেন উদ্যোগ বলে জানান রামকৃষ্ণ পাল।
বিষয় হচ্ছে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথের 163তম জন্মদিন। সারা পৃথিবী জুড়ে এই দিনটি পালিত হয়, ভারতবর্ষ জুড়ে পালিত হয়, পশ্চিমবাংলায় আরও বেশি পালিত হয়, কারণ রবীন্দ্রনাথের জন্ম জোড়াসাঁকোরে। রবীন্দ্রনাথ আমাদের সকলের মনের কবি, মননের কবি। রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ পড়ে আমরা, তার রচনা পড়ে আমরা আজকে বড় হয়েছি। রবীন্দ্রনাথ সর্বদিক দিয়ে যেমনি তিনি একজন কবি, সাহিত্যিক, আবার একজন রাজনীতি ব্যক্তিত্ব সম্পূর্ণ মানবিক। যখন জালিয়ানওয়ালাবাগ হত্যা হয়েছিল তিনি কিন্তু নাইট উপাধি ত্যাগ করেছিলেন। রবীন্দ্রনাথ আজকে তার যে ব্যক্তিত্ব, সত্তা সারা ভারতবর্ষের মানুষকে জাগিয়েছেন কাব্য গ্রন্থ রচনার মধ্যে দিয়ে। আবার দেখা গেছে লর্ড কার্জন 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন করেছিল। সেই আন্দোলনকে রদ করবার জন্য তিনি বাগবাজার থেকে জগন্নাথ ঘাট পর্যন্ত যে বিশাল রাখি বন্ধনের মধ্যে দিয়ে প্রতিবাদ করেছেন, পরের দিনই লর্ড কার্জন তার পৈশাচিক সিদ্ধান্তকে পরিবর্তন করে। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, যার মননে স্বপনে আমরা সবাই রবীন্দ্রনাথকে স্মরণ করি। আজকে সেই দিনটা আমরা তার গলায় মালা দিয়ে আমরা কিন্তু নিজেরা গর্বিত হয়েছি, উল্লাসিত হয়েছি, আনন্দিত হয়েছি।
Bureau report, Channel 10।